All the time. Oh.
ওরে ভাই রে ভাই, আবারও ঝলমলে লুকে আগুন লাগিয়ে দিল অপু বিশ্বাস। ভাবি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আপনি আমাদের চোখে প্রেম জাগিয়ে দিচ্ছেন আর অন্যদের চোখে আগুন লাগিয়ে দিচ্ছেন। ভাই রে ভাই, অপু বিশ্বাসকে দেখেন, এবার ভিডিও বার্তায় তিনি নিজেকে ঝলমলে রূপে আগুন লাগিয়ে দিলেন। ঠিক এই লুকগুলো আগুন লাগার মতোই ভাই রে ভাই। ঠিক নিজেকে আবারও নতুন করে নতুন স্টাইলে প্রেজেন্ট করলেন অপু বিশ্বাস। ঠিক যেন রীতিমতো নিজের যে একটা আগুনের গোলা তিনি ছাড়িয়ে দিচ্ছেন এবং ক্যাপশনে তিনি লিখেছেন যে আমি যেখানে যাই সেখানে ঝলমলে ভাবটা রেখে যাই। ঠিক আবারও অপু বিশ্বাস নিজেকে ভিডিও বার্তা এবার প্রকাশ করলেন নতুন লুকে। আপনারা লুকগুলো দেখেন, জাস্ট আগুন লাগানোর মতো না। ভাবি, আপনি আমাদেরকে যারা সাকিবিয়ান রয়েছে তারা দেবর হিসেবে কিন্তু প্রেমে পড়ে যাবে। ঠিক এভাবেই নিজেকে আবারও প্রেজেন্ট করে জাস্ট ফাটিয়ে দিয়েছেন ভাই, মাথা নষ্ট করা ব্যাপার। ভিডিওটা শেয়ার করবেন। অপু বিশ্বাসের ভক্তরা যারা রয়েছেন, রীতিমতো আপনাদের কুইন এটা কি করছে আপনারা একটু নিষেধ করেন, আপনারা একটু নিষেধ করেন, মানে চোখে হিংসা লাগিয়ে দিচ্ছে, ধাঁধা লাগিয়ে দিচ্ছে। রীতিমতো তিনি এক এক দিন এক এক রকম লুকে নিজেকে প্রেজেন্ট করে আবারও প্রমাণ করে দিচ্ছেন যে হ্যাঁ, তিনিই ঢালিউডের কুইন এবং তার পরবর্তী তার কোনো কুইন আসবে না। ঠিক shakib khan ভাই এই লুকটা দেখে রীতিমতো পাগল হয়ে যাবে। আমি আবারও বলছি, যারা অপু বিশ্বাসের ফ্যান রয়েছেন তাদের জন্য বিশাল বড় ধামাকা নিয়ে অপু বিশ্বাস কিন্তু আবারও হাজির হতে চলেছে। এটা আমার কথা না, যে ক্যাপশনটা তিনি দিয়েছে এই ক্যাপশনে অনেক কিছু প্রকাশ পায়। তিনি যেটা বলছে যে আমি যেখানে যাব সেখানে আমার ঝলমলে ভাব রেখে যায়, এর কারণটা কি? তিনি যেখানে পা দেয় সেখানটা একেবারে সোনায় পরিণত হয়, তিনি যেখানে পা দেয় সেখানটা একেবারে রীতিমতো অন্যরকম ভাব ধারণ করে। অপু বিশ্বাস ঢালিউড কুইন হিসেবে নিজের অবস্থান গড়তে এখনও কিন্তু অনড়। ঠিক এই যে প্রচেষ্টা, এই যে পরিবর্তন, এই পরিবর্তনকে আমি সাধুবাদ জানাই এবং অপু বিশ্বাস যেন আগামীতে ঢালিউড কুইন হিসেবে নতুন করে রাজত্ব তৈরি করতে পারে, ঠিক এটাই হচ্ছে অপু বিশ্বাসের প্রথম একটা প্ল্যান। ঠিক আমি যতটুকু মনে করছি এই লুকটা দেখে এবার বুবলি ফ্যানরা খেপে যাবে এবং বুবলিকেও রীতিমতো জ্বালিয়ে দিল আবারও। ঠিক এই যে shakib khan এর সাথে পরবর্তীতে যেভাবে অপু বিশ্বাস একা একা নিজেকে প্রেজেন্ট করছে এবং তার যে রূপের লাবণ্যতা ছড়িয়ে দিচ্ছে আবারও, ঠিক এটা ভাবনার বাইরে। এই কথাগুলো বললে অনেকেরই জ্বলবে, অনেকেরই ফুটবে এবং এই অপু বিশ্বাস রীতিমতো তিনি কথা দিয়ে না কথা দিয়ে না কাজ দিয়ে প্রমাণ করছে এবং হেটার্সদেরকে জ্বালিয়ে দিচ্ছে। ঠিক গতকালকে যখন একটা প্রোগ্রামে উপস্থিত হয়েছিল নতুন লুকে, তারপরে তিনি যেভাবে ফটোশুটের যে ভিডিওটা আজকে প্রকাশ করলো, এটা জাস্ট অস্থির ছিল, অস্থির লেভেলের ছিল। আমি দেখার পরে ভাই আমার চোখ কপালে, এটা কি দেখাইলো ভাবি, আপনি এটা কি দেখাইলেন? দেবরদেরকে আবারও চোখে ধাঁধা লাগিয়ে দিলেন। ভাই রে ভাই, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এই অপু বিশ্বাস আর কি না করতে পারে। এতটুকু এই যে মিউজিক ভিডিওর সাথে সাথে তিনি যে মডেলিংটা দিচ্ছে, যে পোজগুলা দিচ্ছে এবং শাড়িটার স্টাইল দেখেন, মাথা নষ্ট করা। এভাবেই যেন রীতিমতো অপু বিশ্বাস নিজের অস্তিত্ব, নিজের রূপ লাবণ্য সবকিছু দিয়ে নিজের যোগ্যতাকে আবারও প্রমাণ করছেন ঢালিউডের কুইন হিসেবে। চট করে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং অপু বিশ্বাসের এই নতুন লুকটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।